যে আপনারাও মানুষের দারিদ্র যারা আছে, অসুস্থ অবস্থায় যারা আছে, বস্ত্রহীন আছে, ক্ষুধার্ত অবস্থায় যারা আছে, আপনারা নিজের ঘরে আনন্দটুকু কম করে যেন তারা আমরা বাইরে থেকে বাইরে যেয়ে আমরা যেন মানুষের এই দারিদ্র উপকার করতে পারি। হয়তো কতজন হাসপাতাল আছে ঈদের ভিতরে, আবার কতজন সুখে আছে, কতজন মানে এইভাবে যেন আমরা করতে পারি, এতটুকুই আমার আশা। আমার নাম রুশিয়া খাতুন, চার নং বটতলী ইউনিয়ন পরিষদের সাত আট নয় সংরক্ষিত আসনের মহিলা মেম্বার। আর আমার ওয়ার্ড নম্বর হচ্ছে নয়, আমার বাড়ি খাজানগর।
আচ্ছা, তো আমরা মাধ্যম দিয়ে যতটুকু জানতে পেরেছি অত্যন্ত আপনি একজন জনপ্রিয় মেম্বার। আসলে আপনার এই জনপ্রিয়তার পেছনে নেপথ্যের মূল কারণ কি একটু যদি বলতেন।
এখন জনপ্রিয়তার মূল কারণ আসলে মানুষের যে ছোটোবেলা থেকে একটা আশা থাকে, ভালোবাসা থাকে মানুষের প্রতি, যত্নশীল থাকে, এসব দিক দিকে আমার আব্বা মা আমাকে অনেক শিখাইছে। আমি ওখান থেকেই, আমার আব্বাও ছিল একজন জনপ্রিয় লোক, আমি দেখছি ছোটোবেলা আমাদের বাড়িতে অনেক লোক রাস্তা দিয়ে হাইটে গেল, আমার আব্বা বাড়িতে কিছু খাওয়াই দিত, কিছু না কিছু করতো। ওখান থেকে আমার শুরু। এই জনসেবা করতে করতে আমি আসলে নিজের জন্য কিছু করতে পারি নাই, ছেলে মেয়ের জন্য কিছু করতে পারি নাই। মনে করেন আমার পকেটে টাকা থাকলেও মনে করেন একজন যদি এসে বলে যে আমার লাগবে, আমি দিয়ে দেই। আবার একজন চাইলে পরে কি কে কীভাবে দেবো এই সম্ভাবনা আমি করি। করতে করতে মনে করেন যে এই এক সময় জনগণ আমাকে চেয়ে ফেলছে যে আপনি এই মেম্বারে দাঁড়ান, তো দাঁড়াইছি। এখন যতটুকু পারছি জনগণের জন্যই করবো ইনশাল্লাহ। আমার খাজানগর আসলে আমি তো অত দূর যাইতে পারি না, যাই হোক চার নম্বর বটতলী ইউনিয়ন পরিষদে সাত আট নয় যতটুকু ওয়ার্ড ওই পর্যন্ত যাই ইনশাল্লাহ চেষ্টা করব। দেশবাসীর জন্য দোয়া রাখি, তারা যেন আমার জন্য দোয়া করে, ভবিষ্যতে যেন আমি মন চাই যতটুকু দিতে ইনশাল্লাহ আল্লাহ জন্য আমাকে ততটুকু দেওয়ার সমর্থন দান করে। আমি এতটুকু আল্লাহর কাছে একটা আশা রাখি, ভরসা রাখি যে আল্লাহ যেন আমাকে দান করার তৌফিক দান দেয়, আর দেশবাসী যেন আমার কাছ থেকে কেউ মুখ কালো করে ফিরে না চলে যায়। আমি চলে গেলে, আমি যখন চলে যাব পরপরে তখনও যেন তারা আমাকে স্মরণ করে, এতটুকু আমি মাহে রমজান সামনে করে ইনশাল্লাহ আমি এই হাত দিয়ে অনেকের কাপড়, লুঙ্গি, পাঞ্জাবি দিয়েছি। ইনশাল্লাহ চেষ্টা করব যে আরও কিছু এই মাহে রমজান থাকার ভিতরে আমি যেন দিতে পারি। হয়তো আল্লাহ আমাকে সামনে রমজানে হয়তো নাও রাখতে পারে, তাই আমি দেশবাসীর কাছে এতটুকু দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য সুস্থ থাকি, আমার জন্য সুস্থ কামনা করবেন। আর সবাইকে আমি বলি যে আপনারাও মানুষের দারিদ্র যারা আছে, অসুস্থ অবস্থায় যারা আছে, বস্ত্রহীন আছে, ক্ষুধার্ত অবস্থায় যারা আছে, আপনারা নিজের ঘরে আনন্দটুকু কম করে যেন তারা আমরা বাইরে থেকে বাইরে যেয়ে আমরা যেন মানুষের এই দারিদ্র উপকার করতে পারি।
হয়তো কতজন হাসপাতাল আছে ঈদের ভিতরে, আবার কতজন সুখে আছে, কতজন মানে এইভাবে যেন আমরা করতে পারি, এতটুকুই আমার আশা।
যেহেতু আপনি তো এই তো প্রথম নির্বাচিত মেম্বার, তো আপনার ভীষণ কি অ্যাকচুয়ালি মানুষের সেবা করা নাকি অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো ইচ্ছা আপনার আছে কিনা আর কি, যদি একটু বলতেন।
এখানে তো আমি মানুষের সেবা ছাড়া কিছু পাইনি। আমি সবসময় মনে করি যে মানুষের সেবাটুকু বরং খেদমতে খোদা ইবাদতে জান্নাত। তো খেদমত করলে যদি খোদাকে পাওয়া যায়, জান্নাত তাকে ডাকবে, এতটুকুই আমি জানি। তাই আমি সেবা হিসেবে আমি মানুষের দুয়ারে সবার কাছে ভিক্ষা চাওয়ার মতো যে আমাকে সেবা করার তৌফিক দান করেন, এতটুকুই।